ইশরাক মেয়রের চেয়ারে বসলেই আমরা বাড়ি ফিরব। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের শপথ পড়িয়ে তাকে দায়িত্ব বুঝিয়ে দিতে লাগাতার কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করছে ইশরাক সমর্থক ও সংস্থাটির কর্মচারী ইউনিয়ন। তাদের এই আন্দোলনের ফলে গত দশ দিন ধরে সিটি কর্পোরেশনের সব ধরনের কার্যক্রম কার্যত বন্ধ রয়েছে। রোববার পঁচিশে মে সকাল দশটার পর থেকে নগর ভবন প্রাঙ্গণে জড়ো হতে থাকেন কর্মচারীরা। এ সময় ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিতে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় তাদেরকে। আন্দোলনকারীদের ভাষ্য, মেয়র ছাড়া নগর ভবন চলতে পারে না। কর্মসূচিতে অংশ নেওয়া মনির হোসেন গণমাধ্যমকে বলেন, আমরা চাই ইশরাক হোসেনের শপথ অনুষ্ঠান করে তাকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হোক। ইশরাক হোসেন মেয়রের চেয়ারে বসলে আমরা বাড়ি ফিরব, এর আগ পর্যন্ত আন্দোলন চলবে। শ্রমিক কর্মচারীদের কর্মসূচির কারণে নগরবাসীর সেবা বঞ্চিত হচ্ছেন কিনা এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে আন্দোলনকারীদের মধ্যে আব্দুল কাইয়ুম নামের একজন গণমাধ্যমকে বলেন, আমাদের আন্দোলনের কারণে মানুষের ভোগান্তি হচ্ছে না। যারা নিয়ম অনুযায়ী তাদের দায়িত্ব পালন করছে না, ইশরাক হোসেনকে শপথ পড়াচ্ছে না, তাদের কারণেই আন্দোলন, তারাই এর জন্য দায়ী। ডিএসসিসির কর্মচারী আফরোজা হক গণমাধ্যমকে বলেন, আদালত থেকে যে রায় এসেছে সে রায়ের বাস্তবায়ন করতে হবে। আমরা তাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে চাচ্ছি। এটা শুধু আমাদের চাওয়া না, এটাই ঢাকাবাসীর সবার চাওয়া। সরকার শপথ পড়ালে আমরা কাজে ফিরব। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন।